তাহলে ইসলামের সৌন্দর্য হলো সেটা, ইসলাম বিনা কারণে নিরপরাধ মানুষকে হত্যা করে না। মুসলমানরা বিনা কারণে একটা পিঁপড়াও মারে না। এটা হলো ইসলামের সৌন্দর্য। আমরা ইসলামের এই সৌন্দর্যসমূহ জানি না, কারণ কি আমাদেরকে ইসলামের এই সৌন্দর্যগুলো দেখানো হয় নাই। মিডিয়া আমাদেরকে দেখায় তার উল্টাটা। আজ মিডিয়া ইসলামকে দোষারোপ করে বলে যে ইসলাম নাকি সহিংস, মুসলমানরা নাকি জঙ্গি। অথচ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে মোট সতেরোটি যুদ্ধ করেছেন। এই সতেরোটি যুদ্ধের মধ্যে সর্বমোট দুইশত চল্লিশ জন মানুষ নিহত হয়েছে। কয়জন? দুইশো চল্লিশ জন। আমার নবীর জীবনে যত যুদ্ধ হয়েছে, যুদ্ধের মধ্যে মাত্র দুইশো চল্লিশ জন, আড়াইশো জন ধরেন, আড়াইশো জন মানুষ নিহত হয়েছে। পক্ষান্তরে প্রথম বিশ্বযুদ্ধে তিন কোটি মানুষ নিহত হয়েছে, নিরপরাধ মানুষ। পাঁচ কোটি মানুষ নিরপরাধ মানুষ নিহত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে। আর বর্তমানে আমরা গাজা বলেন, সিরিয়া বলেন, ইয়েমেন বলেন, সর্বত্র লাশের স্তূপ দেখতে পাচ্ছি। এসব হত্যাকাণ্ড কারা করছে? বড় বড় অমুসলিম শক্তিধর রাষ্ট্রসমূহ। মুসলমানদের এখানে কোনো হাত নাই। যে সমস্ত সন্ত্রাসী ঘটনা আমরা শুনি, যেমন সন্ত্রাসবাদী is, is, এগুলো হলো মূলত তাদেরই সৃষ্টি। এরা প্রকৃত মুসলমান নয়, বরং তারা মুসলমানের ধোঁয়া তোলে মুসলমানকে বদনাম করার জন্য অমুসলিমরাই এই সংগঠনগুলোকে পৃথিবীর জমিনের মধ্যে তৈরি করে এবং মিডিয়া এগুলো ফলাও করে প্রচার করে। তাদের হাতে কালো পতাকা ধরিয়ে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা ধরিয়ে দেয়। তারা প্রকৃত মুসলমান নয়, কারণ মুসলমান যে প্রকৃত মুসলমান সে কোনোদিনও একজন নিরপরাধ মানুষকে হত্যা করবে না। কারণ সে জানে আল্লাহ বলেছেন কেউ যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ একজন নিরপরাধ মানুষকে যদি রক্ষা করে সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করলো। অত্যন্ত সহজ ভাষায় আল্লাহ এই কোরআনের আয়াতটি নাজিল করেছেন। সুতরাং সারা বিশ্বের মধ্যে যদি আমরা বিশ্বের চিত্র যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন মুসলমানরা এখনও পর্যন্ত সভ্য জাতি। আপনি যদি ইতিহাস দেখেন, বর্তমানে সর্ব সর্বোচ্চ পতিতাবৃত্তির দেশ হল, সর্বপ্রথম এক নম্বরে আছে থাইল্যান্ড, বৌদ্ধ ধর্মাবলম্বীর প্রধান দেশ। দুই নম্বরে আছে ডেনমার্ক, খ্রিস্টান ধর্মীয় দেশ। তিন নম্বরে আছে ইটালি, সেটাও খ্রিস্টান ধর্মীয় দেশ। বিশ্বের সর্বোচ্চ চুরির হার হয় এক নম্বরে আছে ডেনমার্ক এবং ফিনল্যান্ড, সেগুলো খ্রিস্টানদের দেশ। দুই নম্বরে আছে জিম্বাবুয়ে, খ্রিস্টানদের দেশ। তিন নম্বর আছে অস্ট্রেলিয়া, এটাও খ্রিস্টানদের দেশ। চার পাঁচ বললাম না, ছয় নম্বর আছে ভারত, এটা হিন্দু ধর্মাবলম্বী হিন্দু হিন্দু অধ্যুষিত দেশ। পৃথিবীর সবচেয়ে মদ, গাঁজা, ফেন্সিডিল যাই বলেন, নেশা জাতীয় দ্রব্য এর মধ্যে আসক্ত আছে, এক নম্বরে আছে মলডোভিয়া, এটা একটা খ্রিস্টান প্রধান দেশ। দুই নম্বরে আছে বেলারুশিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। তিন নম্বরে আছে লিথুয়ানিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। চতুর্থ আছে রাশিয়া, এটাও খ্রিস্টান প্রধান দেশ। এবং পঞ্চম আছে চেক প্রজাতন্ত্র, এটাও খ্রিস্টান প্রধান দেশ। বিশ্বের সবচেয়ে বেশি খুনের হার এক নম্বরে আছে হন্ডুরাস, খ্রিস্টান প্রধান দেশ। দুই নম্বরে আছে ভেনেজুয়েলা, খ্রিস্টান প্রধান দেশ। তিন নম্বরে আছে বেলিস, খ্রিস্টান প্রধান দেশ। কোথাও তো সৌদি আরবের নাম নেই। আপনি দশ বিশ এরকম সিরিয়াল দিয়ে গেলে মুসলিম প্রধান কোনো দেশ আপনি খুঁজে পাবেন না এই সমস্ত অপরাধের মধ্যে। আর প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছে কারা? প্রথম বিশ্বযুদ্ধ অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং সার্বিয়ার মধ্যে সংগঠিত হয়েছে। এরা মুসলিম নয়, অমুসলিম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে জার্মানির হিটলার, সেও মুসলিম নয়, যাতে কোটি কোটি মানুষ, নিরপরাধ মানুষ নিহত হয়েছে। প্রায় এক মিলিয়ন স্থানীয় অস্ট্রেলিয়ানকে হত্যা করেছে ব্রিটিশরা। জাপানের নাগাসাকি এবং হিরোশিমায় বোমা ছুড়েছে আমেরিকা। দক্ষিণ আমেরিকায় প্রায় একশো মিলিয়ন রেড ইন্ডিয়ান, ইন্ডিয়ান উপজাতি বলা হয়, আদিবাসী, তাদেরকে হত্যা করেছে স্প্যানিশ এবং পর্তুগিজরা। এই ইতিহাস আমরা জানি না। উত্তর আমেরিকায় প্রায় পঞ্চাশ মিলিয়ন রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করেছেন ইউরোপীয় উপনিবাস উপনিবেশবাদীরা। এবং আফ্রিকা থেকে একশো আশি মিলিয়নের বেশি আফ্রিকানকে অপহরণ করেছিল এবং সেখানে অষ্টআশি পার্সেন্ট লোককে তারা পানির মধ্যে চুবিয়ে এবং বিভিন্নভাবে হত্যা করেছে, অষ্টআশি পার্সেন্ট লোক। তাও ইউরোপিয়ানরা। ইউরোপিয়ান শক্তির মধ্যে রয়েছে যে সমস্ত দেশের মধ্যে যাওয়ার জন্য আমরা পাগল। তারা কেমন সভ্য দেখেন, এই Spain, Portugal, Britain, France, Netherland, এই ইউরোপীয় ইউনিয়নের এই দেশসমূহ একশো আশি মিলিয়ন আফ্রিকানকে, সেখান থেকে অষ্টআশি পার্সেন্ট আফ্রিকানকে তারা হত্যা করেছে, নিরাপরাধ, তাদেরকে দাস বানিয়ে রেখেছিল। এভাবে সারা বিশ্বের মধ্যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, হত্যা, নিরাপরাধ মানুষকে হত্যা, এসব তারাই করেছে। মুসলমানদের এখানে কোনো হাত নাই। এখনও পর্যন্ত বিশ্বের মধ্যে সভ্য জাতি এক নম্বর হলো মুসলমানরা, কিন্তু আমরা সেটা জানি না। কারণ কি? মিডিয়া আমাদেরকে তার উল্টো পিঠটা দেখায়, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। স্বাভাবিক যেই গাজার মধ্যে যে হত্যাকাণ্ড চলছে সেটা দিয়ে বিবেচনা করেন, ওরা কয়টা, ওদের কয়জন মারা গেছে, আর আমাদের মুসলমান প্রায় অর্ধ লক্ষ শহীদ করে দিয়েছেন।